সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় আজকের অনুষ্ঠানটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এলএলবি অনার্স প্রোগ্রামের আজকের আলোচনা অনুষ্ঠানে। আন্তর্জাতিক আইন সংক্রান্ত নানা দিক সংশ্লিষ্ট আমাদের আলোচনা অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদের সাথে আলোচক হিসেবে আছি আমি ইভানাত ভুঁইয়া, শিক্ষক আইন, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এবং এই বিষয়ে আলোচক হিসেবে আমাদের সাথে স্টুডিওতে আরও উপস্থিত আছেন বায়েজীদ হোসেন, শিক্ষক আইন, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অনুষ্ঠানের মূল শিরোনাম হচ্ছে আন্তর্জাতিক আইনের উৎস হিসেবে আন্তর্জাতিক চুক্তি। এই শিরোনামে আজকের অনুষ্ঠানে আমরা যে বিষয়গুলো সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করব সেগুলো হচ্ছে আন্তর্জাতিক চুক্তি কি, আন্তর্জাতিক আইনের উৎস হিসেবে আন্তর্জাতিক চুক্তির অবস্থান, আন্তর্জাতিক চুক্তির প্রকারভেদ এবং আন্তর্জাতিক চুক্তির যেই নীতিগুলো রয়েছে, যেই নীতিগুলো রাষ্ট্রদেরকে মেনে চলতে হবে সে ব্যাপারে আমরা আলোকপাত করার চেষ্টা করব। তো আলোচনার শুরুতেই স্যারের কাছ থেকে জানতে চাচ্ছি যে আন্তর্জাতিক চুক্তি কি এবং ব্যক্তিগত চুক্তি এবং আন্তর্জাতিক চুক্তির মধ্যে কোনো পার্থক্য আছে কিনা।
জি, অবশ্যই। আপনি যেমনটা বলছিলেন যে চুক্তি কিন্তু আমরা আমাদের দেশীয় আইনে পৃথিবীর সব দেশেই কিন্তু অভ্যন্তরীণ ব্যক্তির সাথে ব্যক্তি, প্রতিষ্ঠানের সাথে প্রতিষ্ঠানের চুক্তি হয়, সেটাকে আমরা কন্ট্রাক্ট বলে থাকি। কিন্তু একটা বিষয় খেয়াল করুন, যখন আমরা আন্তর্জাতিক আইন পড়ছি তখন কিন্তু কন্ট্রাক্ট কথাটা আসছে না, আমাদের তখন আসছে ট্রিটি।
তো এই ট্রিটির যখন ব্যাপার আসে তখন নিশ্চিতভাবে এটি আন্তর্জাতিক আইনের মোক্ষম একটা বিষয়। সেটি হলো অবশ্যই এটির পক্ষ থাকতে হয় কোনো রাষ্ট্রের, অথবা কোনো আন্তর্জাতিক সংস্থার সাথে বা এক প্রতিষ্ঠানের সাথে আরেক প্রতিষ্ঠানের কোনো চুক্তি যদি হয়ে থাকে, সেটি কিন্তু একটা রাষ্ট্রীয় সমর্থন ছাড়া এভাবে কিন্তু এই সমঝোতায় আসা যায় না। তাই আন্তর্জাতিক আইনেও এই রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক নির্ধারণে চুক্তি কিন্তু এই ট্রিটি যে কথাটি ব্যবহার করছি সেটি কিন্তু একটা স্বীকৃত একটা বিষয়। আন্তর্জাতিক আদালত সংবিধির 38 নম্বর অনুচ্ছেদ যদি আমরা খেয়াল করি তখন আমরা দেখব যে বিরোধ নিষ্পত্তির জন্য আন্তর্জাতিক আদালত যে বিষয়গুলোর উপরে প্রথম নজর রাখে তার প্রথমেই কিন্তু বলা আছে ট্রিটি, অর্থাৎ যে দুই পক্ষ পরস্পরের বিরোধে জড়িয়েছে তাদের মধ্যে যদি পূর্ব নির্ধারিত বা পূর্বে সম্মতি প্রাপ্ত কোনো চুক্তি থেকে থাকে তাহলে ওই মধ্যকার বিরোধীয় রাষ্ট্রগুলোর ওই বিরোধ নিষ্পত্তির জন্য ওই চুক্তিটাকেই কিন্তু সামনে আনা হয়। অর্থাৎ এখানে একটি বিষয় আমাদেরকে বলতে হবে, যদি আমরা মোটা দাগে তফাতটা চিন্তা করি যে আন্তর্জাতিক আইনের চুক্তি এবং দেশীয় আইনের চুক্তির যে তফাতটি, যেমনটি আপনি বলছিলেন, অবশ্যই আন্তর্জাতিক আইনের চুক্তি বলবৎ করার জন্য অবশ্যই এখানে আন্তর্জাতিক অন্যান্য সহযোগিতাগুলো আন্তর্জাতিক আদালত বা আরবিট্রেশনে যেতে পারে, অর্থাৎ ইন্টারন্যাশনাল জুডিশিয়াল মেকানিজম আমাকে অনুসরণ করতে হচ্ছে যদি উভয় পক্ষ বিরোধ নিষ্পত্তি করতে চায়। তেমনি একটি আন্তর্জাতিক আদালতের কোনো চুক্তি যখন কোনো পক্ষ সাবমিট করেন তখন অপর পক্ষকে সম্মতি থাকারও একটা ব্যাপার রয়েছে। এই যে সম্মতি থাকা না থাকার নিষ্পত্তির বিরোধ নিষ্পত্তির এখতিয়ারটুকু মেনে নেওয়া, এই বিষয়টি কিন্তু আবার দেশীয় আইনের যে চুক্তি ব্যক্তির সাথে ব্যক্তির এখানে সেই বিষয়টি অনুপস্থিত। একতরফাভাবে কোনো চুক্তি, যাকে আমরা বলছি কন্ট্রাক্ট, যেমন আমাদের 1872 সালের চুক্তি আইন রয়েছে, কোনো এক পক্ষ যদি এই চুক্তি অস্বীকার করেন তাহলে তিনি কিন্তু অপর পক্ষের সম্মতি ছাড়াই যেতে পারেন। কিন্তু আন্তর্জাতিক আদালতের কিন্তু কোনো যেতে হলে তা অবশ্যই উভয় পক্ষের সম্মতি থাকার একটা ব্যাপার, এখতিয়ার মেনে নেবে কি নেবে না। আর পক্ষগণের বিষয়টুকু তো দেখলাম, একটা দেশের চুক্তিতে ধরুন আমরা 1872 সালে কোনো চুক্তি করলাম, সে চুক্তিতে এই চুক্তির যে উপাদানগুলো অফার অ্যান্ড অ্যাকসেপ্টেন্স থাকে, পক্ষগণের 18 বছর বয়স হওয়ার ব্যাপার থাকে, কিন্তু একটা দেশের সাথে আরেক দেশের চুক্তি হওয়ার ক্ষেত্রে বয়স নেই, যে স্বাধীনতার বয়স কত
অ্যাকসেপ্টেন্স। তারপর স্যার কনসিডারেশনের ব্যাপারটাও কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে অফার, অ্যাকসেপ্টেন্স, কনসিডারেশন এগুলো হচ্ছে দেশীয় আইনের অধীনে যে চুক্তির মূল উপাদানগুলো, কিন্তু আন্তর্জাতিক চুক্তির ক্ষেত্রে কনসেন্টটা হচ্ছে মূল উপাদান।
এখতিয়ারের প্রশ্নে।
এখতিয়ার প্রশ্নে।
তো স্বাভাবিকভাবে যে একটা এনফোর্সিবিলিটির যে প্রশ্ন আসে, তো আন্তর্জাতিক আদালতে কিন্তু আমরা এই শুধু একমাত্র আন্তর্জাতিক আদালতেই যে কোনো চুক্তির এক পক্ষ যদি ক্ষতিগ্রস্ত হয় বা উভয় পক্ষ বিরোধ নিষ্পত্তি করবে এমনটি নয়। There are lot of ways to resolve the international disputes. এটা আরবিট্রেশনের মাধ্যমে হতে পারে, এটা উভয় পক্ষের রাজনৈতিক সমঝোতার মাধ্যমে তারা সমস্যা সমাধান করতে পারে। এটা দ্বিপাক্ষিক একটা সিদ্ধান্তের একটা ব্যাপার।
কিন্তু একটা বিষয় কি, চাপিয়ে দেওয়া যাবে না।
হ্যাঁ, ধন্যবাদ স্যার। অবশ্যই
নিশ্চয়ই আপনি এই বিষয়টি নিয়ে পরে আমাদেরকে আমরা আমাদের পরবর্তী আলোচনা এটা আসবে।
আরও আলোচনা করব। শিক্ষার্থীদের জ্ঞাতার্থে এখানে বলে রাখি যে আমাদের আলোচক যেটা বলছিলেন যে ট্রিটি বিষয়টির মধ্যে কিন্তু সব কিছুই চলে আসবে, এগ্রিমেন্ট, কনভেনশন, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা ট্রিটি হিসেবে সেটিকে উল্লেখ করা হয়েছে এবং এটি যেই আন্তর্জাতিক চুক্তিতে উল্লেখ করা হয়েছে, আইনে উল্লেখ করা হয়েছে, সেটি হচ্ছে ভিয়েনা কনভেনশন। অর্থাৎ ভিয়েনা কনভেনশন 1969 সালের এই কনভেনশনের আর্টিকেল 2 মূলত এই চুক্তির এবং হচ্ছে এটি বলতে কি বোঝাবে, এগ্রিমেন্ট, ট্রিটি বলতে কি বোঝাবে, এটি আর্টিকেল 2 এ সংজ্ঞায়িত করা হয়েছে। এবং এখানে বলা জি অবশ্যই অবশ্যই
এখানে একটু একটু যদি আপনার আলোচনায় যদি আমি একটু সময় নিয়ে একটু যোগ করি, সেটি হলো কি, আমাদের ব্যক্তিগত যে চুক্তির কথাটা আপনি বলছিলেন, ওই চুক্তির যদি আমরা শ্রেণীর এবং আন্তর্জাতিক আইনের শ্রেণীতে যদি আমরা আসি, তাহলেও কিন্তু এখানে একটা বিস্তর পার্থক্য আমরা এখানে খেয়াল করি।
অবশ্যই
যখন আমরা ব্যক্তিগত চুক্তি যেটি রাষ্ট্রের ট্রিটি নয়, সেখানে কিন্তু সার্বজনীন চুক্তি বলে কোনো কিছু নেই, কিন্তু আন্তর্জাতিক আইনে কিন্তু ইউনিভার্সাল ট্রিটি রয়েছে।
নেই
আবার আন্তর্জাতিক আইনে রয়েছে রিজিওনাল ট্রিটি, অর্থাৎ কোনো অঞ্চলের এক, যেমন সার্ক চার্টার, এই দক্ষিণ এশিয়ার এই রাষ্ট্রগুলোর পারস্পরিক সহযোগিতার জন্য কিন্তু সার্ক চার্টার করেছে। ন্যাটো, নর্থ আটলান্টিক রাষ্ট্রগুলোর সামরিক জোট, এই যে পারস্পরিক সামরিক সহযোগিতা নিরাপত্তার জোরদার করার জন্য ওই অঞ্চলের জন্য ইউরোপিয়ান ইউনিয়ন, ইইউ। তাহলে আমরা দেখলাম আঞ্চলিক চুক্তি, সার্বজনীন চুক্তি। আবার চুক্তির পক্ষের সংখ্যার ভিত্তিতে কিন্তু ইন্টারন্যাশনাল ট্রিটি কিন্তু দুই ধরনের হতে পারে। একটা হলো দ্বিপাক্ষিক চুক্তি, যাকে আমরা বলছি বাইলেটারাল এগ্রিমেন্ট, আবার বলছি মাল্টিল্যাটারাল এগ্রিমেন্ট, বহুপাক্ষিক চুক্তি।
বাইল্যাটারাল, বহুপাক্ষিক।
তো এটি এই শ্রেণী আবার আমরা ব্যক্তিগত চুক্তির ক্ষেত্রে আমরা এভাবে দেখছি না।
অবশ্যই স্যার, আমাদের আপনার এই ইনপুট থেকেই আমাদের পরবর্তী প্রসঙ্গে যদি আমরা চলে যাই যে আন্তর্জাতিক চুক্তির প্রকারভেদ, যেই প্রকারভেদগুলোর কথা আপনি বললেন, যেমন দ্বিপাক্ষিক, বহুপাক্ষিক, এগুলোর ব্যাপারে যদি একটু সম্যক ধারণা দিতেন।
আর দ্বিপাক্ষিক চুক্তি দেখুন, যখন দুই পক্ষ যখন চুক্তি করার জন্য বা বহু পক্ষ চুক্তি করার জন্য যদি উদ্যোগ গ্রহণ করে, সেখানে আমাদের একটা কয়েকটা স্টেপ কিন্তু একটা ব্যাপার রয়েছে এখানে। যেমন যে পক্ষ চুক্তি করতে আসতে চান সেই পক্ষের ওই চুক্তি করার ক্ষমতা আছে কিনা। আমরা একটা দেশীয় আইনেও আমরা দেখেছি যে চুক্তি করার তার একটা যোগ্যতা থাকতে হয়। আন্তর্জাতিক আইনের ট্রিটির যোগ্যতা কেমন, ওই রাষ্ট্র বৈধ সরকার কিনা, আমি রিকগনাইজড কিনা, এই সেই প্রশ্ন কিন্তু চলে আসছে। যদি রিকগনিশন না থাকে তাহলে কিন্তু চুক্তির এক বিষয়টি থমকে যাচ্ছে।
থমকে
আবার চুক্তির আগেই উভয় পক্ষের যেমনটা হয় মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, সমঝোতা স্মারক, যেটি আসলে চুক্তি নয়, ট্রিটি নয়, প্রারম্ভিক পারস্পরিক আলোচনা।
আলোচনা
এখানে কিন্তু এই সম্মতি প্রদানের ক্ষেত্রে ওই কর্তৃপক্ষের বা ওই রিপ্রেজেন্টেটিভের তার রাষ্ট্র তাকে পূর্ণ ক্ষমতা অর্পণ করেছে কিনা সেই প্রশ্ন কিন্তু থেকে যায়। অর্থাৎ দ্বিপাক্ষিক চুক্তির বা বহুপাক্ষিক চুক্তির আসার আগে যে প্রতিনিধিগণ, রাষ্ট্রীয় প্রতিনিধি, পারস্পরিক সমঝোতা, পারস্পরিক সম্পর্ক স্থাপনের জন্য যে নেগোসিয়েশন, বার্গেনিং, দর কষাকষি আসবে, তাদের অবশ্যই রাষ্ট্র থেকে বা বৈধ সরকার থেকে তাদেরকে সেই ফুল রিপ্রেজেন্টেটিভ তাদেরকে থাকতে হবে, তাদেরকে ফুল জুরিসডিকশন তাদেরকে থাকতে হবে। এমন হতে পারে যে রাষ্ট্র তাকে পাঠিয়েছে বা রাষ্ট্র থেকে ছুটি নিয়ে এসেছেন, তিনি বেড়াতে, ভ্রমণ করতে আসছেন পারিবারিক, তিনি হতে পারেন তিনি সরকারের উচ্চ পর্যায়ের একজন মন্ত্রী, হতে পারেন তিনি ব্যক্তি একজন, মানে তিনি রাষ্ট্রের দায়িত্ব ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, হ্যাঁ, তো তিনি যদি তার এই ব্যক্তিগত ভ্রমণে এসে তিনি যে চুক্তি সংক্রান্ত বিষয়ে আলোচনা করেন, যার জন্য সংসদ বা সরকার প্রধান বা ডিউ প্রসেসে তাকে এই অনুমতি প্রদান করা হয়নি, তাহলে কিন্তু স্বাক্ষর করে আসলেও সেটি রাষ্ট্রের উপরে কোনো বাধ্যবাধকতা তৈরি করছে না।
জি, ডিপ্লোম্যাট বা অ্যাম্বাসেডর।
আবার আন্তর্জাতিক চুক্তিতে দেখুন, এখানে শিক্ষার্থীদের জন্য একটু বলে রাখা ভালো, আন্তর্জাতিক চুক্তিতে যখন দুই পক্ষ বা বহু পক্ষ যখন এখানে যুক্ত থাকে, এই যুক্ত থাকার প্রেক্ষাপটে কিন্তু একটা রাষ্ট্রের স্বাক্ষর করলেই কিন্তু ওই রাষ্ট্রের উপরে ওই চুক্তি বা ওই দলিল বাধ্যকরী হচ্ছে না। অবশ্যই ওই স্বাক্ষরিত দলিলটি ওই দেশের তার আইনসভায় যেভাবে আইন অনুমোদিত হয় ঠিক সেইভাবেই কিন্তু পাশ করার প্রশ্ন। Bangladesh এর সংবিধানের 145-এর এ অনুচ্ছেদে বলা আছে, কোনো বিদেশি কোনো চুক্তি Bangladesh এর কোনো সরকার প্রধান বা কোনোভাবে স্বাক্ষরিত হলে তার রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে জাতীয় সংসদে সেটা উত্থাপিত হবে। অর্থাৎ এখানে যদি সেই প্রসঙ্গে আমরা বলি, অবশ্যই সেটা কিন্তু পরবর্তীতে আইনে পরিণত হচ্ছে। অর্থাৎ যেটি আমরা ইন্টারন্যাশনাল ট্রিটির এক ডকুমেন্ট ছিল, সেটি যখন আমি পার্লামেন্টে পাশ করছি, তখন কিন্তু সেটা আর জাস্ট দলিল থাকছে না, সেটা আইনে পরিণত হচ্ছে। এখানেই কিন্তু ইন্টারেস্টিংলি আমরা বলতে পারছি যে ব্যক্তিগত চুক্তি কিন্তু এভাবে সংসদে উত্থাপন করার বিষয় নয়।
অনেক ধন্যবাদ স্যার। তাহলে আমরা দুই ধরনের চুক্তি সম্পর্কে জানতে পারলাম, বাইল্যাটারাল, মাল্টিল্যাটারাল, দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক। এবার আপনার কাছে আমার জানতে চাওয়া হচ্ছে যে আন্তর্জাতিক আইনের উৎস হিসেবে এই আন্তর্জাতিক চুক্তির অবস্থানটি কীরকম? কারণ আমরা জানি যে আন্তর্জাতিক আইনের যেহেতু কোনো রেগুলেটরি বডি নেই, যেরকম রাষ্ট্রীয় আইনের একটা রেগুলেটরি বডি থাকে, সংসদ থাকে, গঠনতন্ত্র থাকে, এর ভিত্তিতে হচ্ছে আইনগুলো প্রণীত হয়। কিন্তু আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো কিছু আমরা দেখতে পাই না। আন্তর্জাতিক আইনের পুরো ব্যাপারটাই চুক্তিভিত্তিক, রাষ্ট্রদের সম্মতির ভিত্তিতে যে চুক্তিগুলো হয় সেই চুক্তিগুলো রাষ্ট্রদের উপরে হচ্ছে বাধ্যতামূলক, তাদেরকে পালন করতে হয়। এর ভিত্তিতে হচ্ছে আন্তর্জাতিক আইনটি গঠিত হয়েছে। তো আন্তর্জাতিক আইনের উৎস হিসেবে আন্তর্জাতিক চুক্তির অবস্থানটি কীরকম আপনার?
একটা খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন, এটা নিশ্চয় শিক্ষার্থীদেরও থাকার কথা যদি আমরা সেই পথে আগাই।
অবশ্যই।
তো এখানে সবচেয়ে বড় যে ব্যাপারটা হলো, একটা চুক্তি একটি রাষ্ট্রের উপরে তখনই বাধ্যবাধকতা তৈরি করে যখন ওই রাষ্ট্র ওই চুক্তিটাকে মেনে নেয় বা তার উপরে সম্মান প্রদর্শন করে। কিন্তু আন্তর্জাতিক আইনে কিন্তু একটা যে নীতি রয়েছে, প্যাক্টা সান্ট সার্ভান্টা, অবশ্যই একটা চুক্তি, once a treaty is always a treaty, অর্থাৎ একবার আপনি সম্মতি দিয়ে চুক্তি দিয়ে পরে ওটাকে অস্বীকার করবেন, এটা হয় না। তো যদিও এর ব্যতিক্রম আমরা খেয়াল করি, যেমন রাশিয়া পরমাণু অস্ত্র সংক্রান্ত বিষয়ে কিন্তু ঘোষণা দিয়েছে যে আমরা এই ট্রিটির পক্ষ নই। ইরান তার যে যুক্তরাষ্ট্রের সাথে পরমাণু অস্ত্র বা তৈরি করার বা সেই সংক্রান্ত যে নিজের উপরে সীমাবদ্ধতা আরোপ করার যে সম্মতি দিয়েছিল, সে সম্মতি থেকে বেরিয়ে আসাও একটা নজির কিন্তু এখানে রয়েছে। তো এখানে ইন্টারেস্টিংলি যে বিষয়টি আমাদের সবার সামনে আসে, যেমনটি আপনি বলছিলেন যে আন্তর্জাতিক আইনে এর স্ট্যাটাসটা কি, আন্তর্জাতিক আইনের স্ট্যাটাসটা যদি আমরা বুঝতে চাই তাহলে খুব ইন্টারেস্টিং একটা মামলা রয়েছে, সেটি হলো নর্থ সি কন্টিনেন্টাল শেলফ মামলা।
শেলফকে
এটি 1969 সালের ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে নিষ্পত্তি হয়। তো এই মামলাটি কিন্তু তিনটি পক্ষ, Federal Republic of Germany versus Netherland and Denmark. এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে এই যে আমরা ভূ রাজনৈতিক মানচিত্র যদি খেয়াল করি তখন দেখব যে নর্থ সি অর্থাৎ উত্তর সাগরের ঠিক তীরবর্তী এই তিনটি দেশই কিন্তু, এবং সবার মিডিলে রয়েছে জার্মানি, এক পাশে রয়েছে নেদারল্যান্ড, আরেক পাশে ডেনমার্ক। এখন এই প্রশ্ন, এই নেদারল্যান্ড এবং ডেনমার্ক তারা পৃথকভাবে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করে। কিসের জন্য মামলা দায়ের করে? তাদের দাবি ছিল জার্মানি কি করছে না, উত্তর সাগরের যে কন্টিনেন্টাল শেলফ পরিমাপে একচ্ছত্রভাবে যা তার প্রাপ্য তার চেয়ে বেশি এলাকা দখল করে নিয়ে জার্মানি এতই বিস্তীর্ণ এলাকা দখল করেছে যে নেদারল্যান্ড এবং ডেনমার্কের সাগর পথে প্রবেশ করা, উত্তর সাগরের গভীর সাগরে যাওয়ার পথ ব্লক হয়ে গেছে।
যখন
এখানে একটা বিষয়, নেদারল্যান্ড এবং ডেনমার্ক তারা 1958 সালের যে সমুদ্র বিষয়ক যে কনভেনশন ছিল, ওই কনভেনশনে তারা পক্ষ রাষ্ট্র, তারা প্রতিকার চেয়েছে সমদূরত্বের নীতি, ইকুইডিস্ট্যান্স। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, এই কনভেনশনে বা এই যে ট্রিটি, এটিতে কিন্তু জার্মানি কোনো পক্ষ ছিল না। জার্মানি বলছে okay fine, International Court of Justice আমাদের যে প্রতিকার দেয় আমরা মানতে রাজি রয়েছি, কিন্তু আমরা যেহেতু 1958 সালের কনভেনশনে স্বাক্ষর করিনি, আমরা যেহেতু তার পক্ষ নই, তাই সমদূরত্বের নীতি আমাদের উপরে চাপানো যাবে না। অন্য যে কোনো পন্থা এটা সমাধান করুক, নো প্রবলেম, কিন্তু no principle of equidistance to us. এখন এই যুক্তিতে যেহেতু আন্তর্জাতিক আদালতের এখতিয়ার তৈরি হয়ে গেছে, তিন রাষ্ট্রই সম্মতি দিয়েছি আন্তর্জাতিক আদালতকে যে আপনি যেটা করেন সেটা। কিন্তু জার্মানির রিপ্রেজেন্টেটিভের বক্তব্য ছিল অবশ্যই এখানে সমদূরত্বের নীতি প্রয়োগ করা যাবে না, কারণ ওই চুক্তির পক্ষ আমরা নই। তখন আদালত প্রিন্সিপাল অফ ইকুইটি, সমতার নীতি, সমদূরত্বের নীতির পরিবর্তে, ইকুয়ালিটির পরিবর্তে ইকুইটি কিন্তু এখানে অনুসরণ করে। অর্থাৎ এখানে নির্ভরশীলতা, তারপরে উভয় রাষ্ট্রের পারস্পরিক সম্পর্ক সমুদ্রপথের সাথে কতটুকু, তার সব কিছু অর্থনৈতিক সম্পর্ক, পারস্পরিক সব কিছু মিলে একটা ব্যালেন্স এখানে কিন্তু তৈরি করে, যেটা ইকুইটেবল একটা ব্যালেন্স। এই মামলায় কিন্তু সেটি প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ একটা আন্তর্জাতিক চুক্তি জার্মানির উপরে কিন্তু চাপানো যায়নি, যদিও জার্মানি কিন্তু তার পক্ষ ছিল না।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ স্যার এত সুন্দর আলোচনার জন্য। শিক্ষার্থীদের উদ্দেশ্যে এখানে একটু কথা বলে নিতে চাচ্ছি যে প্যাক্টা সার্ভান্ডা এই নীতিটি কিন্তু ভিয়েনা কনভেনশনের আর্টিকেল 27-এ উল্লেখ করা আছে যে আপনি যদি চুক্তির পক্ষ হন অবশ্যই সেই চুক্তি আপনার উপর বাধ্যতামূলক হবে। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে এত সুন্দর প্রাঞ্জল আলোচনা করার জন্য। আমি নিশ্চিত যে শিক্ষার্থীরা আজকের প্রোগ্রাম থেকে অনেক উপকৃত হবে। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের আলোচনার যেই বিষয়বস্তুগুলো আমরা আলোচনা করার চেষ্টা করেছি সেগুলো হচ্ছে আন্তর্জাতিক আইনে চুক্তির অবস্থান কি, আন্তর্জাতিক চুক্তির অবস্থানটি কি, আন্তর্জাতিক চুক্তি কি, আন্তর্জাতিক চুক্তি কি কি প্রকারের হতে পারে। আজকের আলোচনা সংশ্লিষ্ট কোনো জিজ্ঞাসা যদি আপনাদের থাকে কিংবা আপনাদের যদি আরও জানতে চাওয়া থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা ডিন, সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এবং পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ইভানাত ভুঁইয়া আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন।